সরকারি দপ্তরের কর্মীদের সময় মতো অফিসে আসা এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করা কেবল প্রশাসনিক শৃঙ্খলার বিষয় নয়, বরং তা সরাসরি জড়িত জনস্বার্থের সঙ্গে। সে বাস্তবতাকেই সামনে রেখে বৃহস্পতিবার আচমকায় রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরে পরিদর্শনে যান মন্ত্রী বিকাশ দেববর্মা। নিজের দপ্তরের কর্মশৃঙ্খলা সরেজমিনে পর্যবেক্ষণ করতে এই পরিদর্শন বলে জানিয়েছেন তিনি। বিভিন্ন সরকারি দপ্তরে কর্মীদের দেরিতে অফিসে আসা, কাজে গড়িমসি এবং ফাইল নিষ্পত্তিতে বিলম্বের অভিযোগ উঠে আসছে দীর্ঘদিন ধরে। এর ফল ভোগ করতে হয় সাধারণ মানুষকে। বিশেষ করে জনজাতি কল্যাণ দপ্তরের মতো সংবেদনশীল বিভাগে দেরি বা অবহেলা বাধাগ্রস্ত করে জনজাতি মানুষের ভাতা, উন্নয়ন প্রকল্প, শিক্ষা ও সামাজিক সুরক্ষা সংক্রান্ত পরিষেবাকে। এই ক্ষেত্রে দপ্তরের কর্মীদের উপস্থিতি, নির্ধারিত সময়ে অফিসে আসা এবং সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার বিষয়টির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন জনজাতি কল্যাণ মন্ত্রী।
সময়ের কাজ সময় শেষ করা, সঠিক সময়ে অফিসে আসা। অ্যাটেন্ডেন্স চেক করেছি আমি, একটাই বার্তা দিয়েছি যে আমাদের কাছে সময় কম, কাজ বেশি। বিশেষ করে আমাদের জনজাতি ডিপার্টমেন্ট, এটা tribal welfare department, আমাদের জনজাতিদের জন্য কাজ করা অনেক বেশি, সময় কম। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার চলছে, যে আমাদের কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, গরিব মানুষের জন্য কাজ করতে হবে, সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। তার জন্য আজকে এখানে এসেছি, অফিসে এসেছি। সবাইকে একটাই কথা বলেছি যে সময়ের কাজ শেষ সময়ে শেষ করা, টাইমলি অফিসে আসা, মানুষের কাজ করা। যারা দূর দূরান্ত থেকে আসে আমাদের জনজাতি ভাই বোনরা, আপনারা সবাই জানেন আমাদের জনজাতি ভাই বোনরা একটু শিক্ষা দীক্ষা কম, অনেক দূর দূরান্ত থেকে আসে, পাহাড় থেকে আসে, তাদেরকে যেন হয়রানি না করা। কারণ 35 বছর বিগত সরকারের আমলে আমাদের জনজাতিদের জন্য কিছুই তারা কাজ করেনি। আজকে আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমরা মানুষের জন্য কাজ করছি।
অফিসে সময় মতো না এলে এবং কাজের গতি না থাকলে নষ্ট হয় সরকারি পরিষেবার উপর মানুষের আস্থা। সময়ানুবর্তিতা নিশ্চিত হলে ফাইল চলাচল দ্রুত হয়, সিদ্ধান্ত গ্রহণে দেরি কমে এবং পরিষেবার মান বাড়ে। উল্টো দিকে দপ্তরে দেরিতে আসার প্রবণতা এবং কর্তব্যে অনীহা কর্মসংস্কৃতিতে শৈথিল্য আনে, যা ধীরে ধীরে দুর্বল করে দেয় পুরো প্রশাসনিক ব্যবস্থাকে।
এখানে ডাইরেক্টর, District welfare officer, sub division welfare officer, এগুলির তাদের সঙ্গে আমি মিটিং করেছি। তাদেরকে একটাই বার্তা দিয়েছি যে আমাদের জনজাতিদের জন্য অনেক কাজ করতে হবে, কারণ এই ডিপার্টমেন্ট অন্য ডিপার্টমেন্ট থেকে আলাদা ডিপার্টমেন্ট। কারণ আমরা এই সরকার, আমরা মানুষের জন্য কাজ করতে চাই, জনগণের জন্য কাজ করতে চাই। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি বলেছেন যে জনজাতিদেরকে যদি উন্নতি করতে না পারে, ভারতবর্ষ উন্নতি হবে না।
সরকারি দপ্তরে আকস্মিক পরিদর্শন কেবল একটি দপ্তরের অভ্যন্তরীণ নজরদারি হিসেবে নয়, বরং একটি সতর্কবার্তা হতে পারে গোটা প্রশাসনের জন্য। যেহেতু সময়ানুবর্তিতা ও দায়িত্ববোধ ছাড়া কার্যকর প্রশাসন সম্ভব নয়, তাই ভবিষ্যতে এমন নজরদারি বাড়লে সরকারি দপ্তরে শৃঙ্খলা ও জবাবদিহি আরও মজবুত হবে বলে প্রত্যাশা সংশ্লিষ্ট মহলের। Bureau report, News Now.